সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি পরীক্ষা 2026 সালের জন্য তোমাদের সরকার থেকে অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয় থেকে short syllabus দেওয়া হয়েছে, অর্থাৎ তোমাদের অধ্যায়গুলো কমিয়ে দেওয়া হয়েছে। সেই অধ্যায়গুলো থেকে তোমাদের প্রশ্নপত্র তৈরি করবে শিক্ষার্থীরা। তো এখানে তোমাদের পদার্থবিজ্ঞান এই সাবজেক্টের অধ্যায়গুলো তোমাদেরকে দেখিয়ে দিব। তার আগে তোমাদেরকে তোমাদের প্রশ্নের যে কাঠামো সেই সিলেবাসটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই সাবজেক্টটিতে তোমাদের 100 নম্বরের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তবে এখানে তোমাদের লিখিত যে পরীক্ষা সেটি হচ্ছে তোমাদের 75 নম্বরের পরীক্ষা, ঠিক আছে? এই 75 নম্বরের পরীক্ষার মধ্যে আবারও কিছু রয়েছে। এরপরে দেখো এখানে ব্যবহারিক অংশ রয়েছে তোমাদের 25 নম্বরের। আচ্ছা দেখো, লিখিত যে 75-এর পরীক্ষা সেটার মান বর্ণনাটা একটু দেখাই তোমাদেরকে। সৃজনশীল প্রশ্ন থাকবে 4টি, আর 4টির জন্য 40 নম্বর থাকবে। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10 নম্বরের জন্য, আর বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 25 নম্বরের জন্য। টোটাল এখানে 75 নম্বর, ব্যবহারিক 25, টোটাল 100, ঠিক আছে? এখন সৃজনশীল 10, প্রতিটির মান 10 করে তোমাকে 10 করে, আর সংক্ষিপ্ত প্রশ্নের মান একটা 2 করে, ঠিক আছে? তো দেখো সৃজনশীল 60টা থাকবে, তুমি 4টা এখান থেকে বাছাই করে 4টা দিবে, কোনো সমস্যা নেই। 60টা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, তুমি এখান থেকে বাছাই করে কত দিবে? 5টা দিবে, 10 নম্বর। তাহলে 4টা সৃজনশীলের 40, 60টা সংক্ষিপ্ত প্রশ্নের জন্য কত? 60টা থেকে 5টা সংক্ষিপ্ত প্রশ্নের জন্য 10, কত হলো? 50। আর তোমার বহু নির্বাচনী প্রশ্নের জন্য হলো 25, টোটাল হলো কত? 75। আর ব্যবহারিক অংশ হচ্ছে কত? 25, 100 নম্বরের পরীক্ষা। এখন আমরা যে অধ্যায়গুলো কমিয়ে নির্দিষ্ট যে অধ্যায়গুলো দেওয়া হয়েছে সেটা একটু দেখে নিই। তো এক্ষেত্রে দেখো পদার্থ বিজ্ঞান, এটা হচ্ছে মূলত সায়েন্সের সাবজেক্ট। এখান থেকে তোমরা প্রথম অধ্যায় ভৌত রাশি ও তাদের পরিমাপ এই অধ্যায়টা পড়বা, ঠিক আছে? এরপরে রয়েছে প্রথম অধ্যায়ের পরে হচ্ছে তোমাদের দ্বিতীয় অধ্যায় গতি, তৃতীয় অধ্যায় হচ্ছে বল, এরপরে তোমাদের চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায় থেকে পড়বা কাজ, ক্ষমতা, শক্তি। এরপরে পঞ্চম অধ্যায় নাই, ষষ্ঠ অধ্যায় নাই। আবার রয়েছে তোমাদের সপ্তম অধ্যায়, সপ্তম অধ্যায় হচ্ছে তরঙ্গ শব্দ, অষ্টম অধ্যায় হচ্ছে আলোর প্রতিফলন। এরপরে তোমাদের নবম অধ্যায় নাই, দশম অধ্যায়, দশম অধ্যায় থেকে পড়বা স্থির বিদ্যুৎ। এরপরে রয়েছে আচ্ছা এই অধ্যায়গুলো, ঠিক আছে? এই অধ্যায়গুলো থেকে তোমাদের 4টা সৃজনশীল, 5টা সংক্ষিপ্ত প্রশ্ন আর 25টা এমসিকিউ তোমাকে অ্যান্সার করতে হবে। আর বাকি হচ্ছে 25 নম্বর তোমাদের ব্যবহারিক। শিক্ষার্থীরা, তোমাদের অন্যান্য সাবজেক্টগুলোর শর্ট সিলেবাসটি প্রথম কমেন্ট অথবা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে সেই শর্ট সিলেবাসটি দেখে নেবে। এটার আলোকেই তোমাদের কিন্তু এসএসসি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, এটার বাইরে থেকে কোনো প্রশ্নপত্র করা হবে না। শিক্ষার্থীরা, এই সিলেবাসটি তোমাদের জন্য কতটুকু কমফোর্টেবল বা এটা তোমাদের জন্য কতটুকু হেল্পফুল হলো সেটা কমেন্ট করে জানিয়ে দিবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।